আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নতুন কর্মসূচি নিয়ে ফের মাঠে নামছে বিএনপি ও সমমনা দলগুলো। এরপর জানিয়ে দিব আতঙ্ক হতাশায় পুলিশ। এদিকে কারো একক কৃতিত্বে জুলাই বিপ্লবে সফলতা আসেনি বলেছেন নজরুল ইসলাম। এরপর জানিয়ে দিব খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে যা জানা গেল। আরও জানিয়ে দিব সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন যুবদল নেতা জুয়েলের। সর্বশেষ জানিয়ে দিব জনগণের সংকটে পাশে থাকার দল বিএনপি বলেছেন শেখ রবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নতুন কর্মসূচি নিয়ে ফের মাঠে নামছে বিএনপি ও সমমনা দলগুলো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সমমনা দলগুলো শিগগিরই নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামবে। আগামী দুই তিন দিনের মধ্যেই এই কর্মসূচির ঘোষণা আসবে বলে জানিয়েছেন বিএনপির সমমনা বারো দলীয় জোট প্রধান মোস্তফা জামাল হায়দার। শনিবার এগারোই জানুয়ারি সাংবাদিকদের একথা জানান মোস্তফা জামাল হায়দার। এর আগে বিএনপির সঙ্গে বৈঠক করেন সমমনা বারো দলীয় জোটের নেতারা। বারো দলীয় জোটের প্রধান বলেন, বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি, সমস্যা এবং সংকটসহ বিভিন্ন ধরনের বিষয়ে দুই ঘণ্টাব্যাপী আলোচনা করেছি। দুই তিন দিনের মধ্যে দেশবাসীর সামনে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আতঙ্ক হতাশায় পুলিশ নানামুখী টানাপোড়েন ও ট্রমা কাটিয়ে জনগণের বন্ধু হওয়ার চেষ্টা। যেখানে অপরাধ সেখানে উপস্থিতি জানান দিতে হবে, আস্থার জায়গা তৈরি করতে হবে। জুলাই আগস্ট বিপ্লবের পাঁচ মাস পেরিয়ে গেলেও আতঙ্ক কাটেনি পুলিশে। হতাশাও কাজ করছে পুরো পুলিশ বাহিনীর সদস্যদের মাঝে। এখনও মাঝে মধ্যে হামলার শিকার হচ্ছেন পুলিশ সদস্যরা। থানার মধ্যেই ঘটছে পুলিশের সদস্যদের আত্মহত্যার মতো ঘটনা। আবার গ্রেফতার পুলিশ কর্মকর্তার খোদ থানা থেকেই পালানোর ঘটনায় নানা আলোচনার জন্ম দিচ্ছে। প্রশ্ন উঠছে পুলিশের নিরাপত্তা প্রস্তুতি নিয়েও। সংশ্লিষ্টরা বলছেন, সামাজিকভাবে ইমেজ নষ্ট হয়ে যাওয়া পুলিশ সদস্যরা এখনও বিভিন্ন জায়গায় নিগৃহীত হচ্ছেন। সামাজিকভাবে পুলিশ এখন অপরাধী হিসেবে বিবেচিত হচ্ছে। বাহিনীর সদস্যদের মধ্যে সিনিয়র জুনিয়র শৃঙ্খলাও নাজুক। কে ছাত্রলীগ, কে কার দালাল, কে কার ক্যাশিয়ার এভাবেও চিহ্নিত করা হচ্ছে অনেককে। সেই সঙ্গে আগের মতো ঘুষ বাণিজ্য না থাকায় জীবনযাপনও করতে পারছেন না আগের স্টাইলে। অবৈধভাবে যারা সম্পদের মালিক হয়েছেন অনেকের সেসব সম্পদও চলে যাচ্ছে ভোগ দখলের বাইরে। ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক ও পেশাগত নানা টানপোড়েনের মধ্যে সময় কাটছে পুলিশের। তবে এ প্রতিকূলতার ট্রমা কাটিয়ে জনগণের বন্ধু হওয়ার চেষ্টা করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীটি। কারো একক কৃতিত্বে জুলাই বিপ্লবে সফলতা আসেনি বলেছেন নজরুল ইসলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, জুলাই বিপ্লবের পাঁচ মাস পার না হতেই এ বিজয়ের কৃতিত্ব নেওয়ার জন্য লড়াই শুরু হয়েছে। আমাদের মনে রাখতে হবে, জুলাই বিপ্লব কারো একক কৃতিত্বে সফলতা আসেনি। শনিবার এগারোই জানুয়ারি বিকেলে জাতীয় প্রেসক্লাবে জাতীয় পার্টির উদ্যোগে দলটির প্রয়াত ভাইস চেয়ারম্যান ও ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি হান্নান আহমেদ খান বাবলুর স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নজরুল ইসলাম বলেন, গত পনেরো বছরে যারা খুন হয়েছেন, গুম হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সহ এ আন্দোলনে ছাত্র, শিশু, শ্রমজীবী সবারই অবদান রয়েছে। এটি তো সবাই ভাগ করতে পারে, একা নিলে কাঁধ ভারী হয়ে যাবে। তিনি বলেন, দীর্ঘ দেড় দশক আগে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা যে লড়াই শুরু করেছিলাম তা এক দফায় রূপান্তরিত হয়েছিল। যে কারণে এক দফায় পরিণত হয়েছিল, সেই একই কারণে ঊনসত্তরের গণঅভ্যুত্থান সৃষ্টি হয়েছিল, একাত্তরের মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছিল, একই কারণে নব্বইয়ের গণঅভ্যুত্থান হয়েছিল। দুঃখের বিষয়, কোনো না কোনোভাবে এ বিজয় ছিনতাই হয়ে যায়। জুলাই বিপ্লবের পাঁচ মাস পার না হতেই এ বিজয়ের কৃতিত্ব নেওয়ার জন্য লড়াই শুরু হয়েছে। খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে যা জানা গেল। বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্যের আরও কিছু পরীক্ষা আগামী সোমবার হতে পারে। শনিবার এগারোই জানুয়ারি এ তথ্য জানিয়েছেন চিকিৎসক A Z M Zahid Hossain. Zahid Hossain এখন লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসক দলের সঙ্গে রয়েছেন। তিনি বলেন, ইতিমধ্যে দ্য ক্লিনিকের চিকিৎসকদের পরামর্শে যেসব পরীক্ষা করা হয়েছে সেগুলোর রিপোর্ট পর্যালোচনা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হচ্ছে। The London ক্লিনিকের চিকিৎসকেরা খালেদা জিয়ার স্বাস্থ্যের আরও কিছু পরীক্ষার পরামর্শ দিয়েছেন। দুই দিনের সাপ্তাহিক ছুটির পর সোমবার সেসব পরীক্ষা করা হবে বলে জানিয়েছেন চিকিৎসক জাহিদ হোসেন। আট জানুয়ারি খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডন আসেন। ওই দিন লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সরাসরি তাকে লন্ডনের বিশেষায়িত বেসরকারি হাসপাতাল দ্য ক্লিনিকে ভর্তি করা হয়। এই হাসপাতালে তিনি অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির অধীন চিকিৎসাধীন। সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন যুবদল নেতা জুয়েলের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সকল সম্প্রদায়ের শীতার্ত অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল। শুক্রবার দশ জানুয়ারি রাতে রাজধানীর গুলশানের আঠারো নং ওয়ার্ডে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করেন তিনি। ঢাকা মহানগর উত্তর যুবদলের উদ্যোগে সকল সম্প্রদায়ের মাঝে শীতবস্ত্র বিতরণের এই ঘটনাকে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত বলেছেন নেতারা। এ সময় উপস্থিত ছিলেন শীতবস্ত্র বিতরণের সময় গুলশান থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, আনিসুর রহমান ও শামসুদ্দিন জুয়েল, আঠারো নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক সুমন সহ আরও অনেকে। জনগণের সংকটে পাশে থাকার দল বিএনপি বলেছেন শেখ রবি। বিএনপি সুবিধাভোগীদের দল নয় জানিয়ে দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম রবি বলেছেন, বিএনপি সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করার দল, তাদের অধিকার প্রতিষ্ঠা করার দল, সংকটে পাশে থাকার দল। ফলে বিএনপি যে কোনো প্রাকৃতিক দুর্যোগে অসহায় এবং সামর্থ্যহীন মানুষের পাশে থাকে। শনিবার এগারোই জানুয়ারি বিকেলে রাজধানীর নিউ মার্কেটে থানা ও আঠারো নং ওয়ার্ড আয়ুব আলী মুদি মার্কেট এবং কাঁচাবাজার ইউনিট বিএনপির উদ্যোগে অসহায় ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণকালে তিনি এসব কথা বলেন। কম্বল বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নিউ মার্কেট থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন পাটোয়ারি। রবিউল আলম আরও বলেন, শীতের তীব্রতা বাড়ছে, এ পরিস্থিতিতে অসহায় মানুষের পক্ষে জীবন নির্বাহ করা কঠিন হয়ে পড়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমরা সাধ্যমতো এসব অসহায় শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, কারণ বিএনপি গণমানুষের দল, জনগণের জন্যই বিএনপির রাজনীতি। এই দলটি যে কোনো দুর্যোগে, সংকটে, প্রাকৃতিক বিপর্যয়ে অসহায় সামর্থ্যহীন মানুষের পাশে থাকে। এরই অংশ হিসেবে এখানে ছিন্নমূল শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হচ্ছে।